Lesson 2 আমাদের খুব বেশি সময় লাগবে না, আমরা খুব তাড়াতাড়ি লেসন 2টা কভার করব। আমরা 1 নম্বর অংক শুরু করছি। 10 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের মাঝখানে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে ধরে নাও এটা একটা বর্গক্ষেত্র, ওকে, এর মাঝ বরাবর 2 মিটার চওড়া রাস্তা আছে। একটু আঁকাটা হয়তো একটু তেরা বেঁকা হবে, কারণ খাতা পেনে তো আঁকছি না, এটা ল্যাপটপে আঁকছি, তার জন্য একটু তেরা বেঁকা হতে পারে। 2 মিটার চওড়া একটা রাস্তা আঁকলাম। বলেছে এই রাস্তাটার ক্ষেত্রফলটা কত সেটা আমাকে বলে দেখাও। এই শুধু রাস্তাটুকু, মানে এই মাঝখানটুকু আর এই মাঝখানটুকু কত সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে ভালো করে বোঝো, এটাও 10 মিটার, এটাও 10 মিটার, এটাও 10 মিটার, এটাও 10 মিটার। এবার আমি একটা অন্য কালি দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, ভালো করে বুঝে নাও। আচ্ছা, তার মানে রাস্তার এই দাগটাও 10 মিটার, কারণ এই দাগটাও 10 মিটার, তাহলে এই দাগটাও 10 মিটার, কারণ এই দাগটাও 10 মিটার। তার মানে আমি এই রাস্তাটুকুর এই লম্বা লম্বি দুটো দাগ পেয়ে গেলাম 10 মিটার করে। আর এই চওড়াটা কত বলো তো? বলেই দিয়েছে প্রশ্নে 2 metre, 2 metre, 2 metre, very good.
2 metre. 2 metre.
তাহলে এই যে 2 মিটার একটা চওড়া রাস্তা আমি পেয়ে গেলাম এবং লম্বাটা হচ্ছে 10 মিটার, মানে এইটা 10 আর এটা 2। তাহলে এটা একটা আয়তক্ষেত্র কিনা বলো? তাহলে এই আয়তক্ষেত্রের আমি যদি আয়তক্ষেত্রে যদি আমি ক্ষেত্রফল জানতে চাই তাহলে কি করবো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করার ফর্মুলা মনে আছে? কারণ মনে নেই, কারণ আয়তক্ষেত্রের চ্যাপ্টার করানো হয়নি। চলো, 10 গুণ 2 অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যায়। অর্থাৎ এই পুরোটার ক্ষেত্রফল আমি কত পেয়ে গেলাম? 20। এবার সেমভাবে এই পোর্শনটা বার করছি, এই পোর্শনটা বার করছি, এটাও একটা আয়তক্ষেত্র। আবার লাইনটা একটু ব্যাকা হয়ে গেল, বুঝে নেবে। তার মানে এটা 2 মিটার আর এটা 10 মিটার। তাহলে সেমভাবে এটারও 2 গুণ 10 মানে 20। তাহলে দেখো এই এরিয়াটা পেলাম 20 আর এই এরিয়াটাও পেলাম 20, অর্থাৎ এই এরিয়াটা পেলাম 20 আর এই এরিয়াটা পেলাম 20। তাহলে 20 20 40 হয়ে গেল কিনা বলো রাস্তার ক্ষেত্রফলটা। কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের একটা জায়গাতে একটু টুইস্ট আছে।
হ্যাঁ।
দেখো যখন আমরা এই রাস্তাটা নিচ্ছি তখন এই যে চৌকো জায়গাটা, এই যে এই চৌকো জায়গাটা, এই যে এই চৌকো জায়গাটা আমি অন্য কালি দিয়ে করাচ্ছি, এই যে চৌকো জায়গাটা, এইটা একটু বোঝার আছে, বাকি সব অংক তাড়াতাড়ি হয়ে যাবে। এই চৌকো জায়গাটা আমি তো একবার এইখানে নিয়ে নিলাম এই রাস্তার সাথে, তাহলে এই রাস্তাটা যখন আবার এর ওপর থেকে আসছে তাহলে এই চৌকো জায়গাটা আবার আমি এই রাস্তাটাতে নিয়ে নিচ্ছি ডবল করে, তাহলে এটা কি নেওয়াটা ঠিক হবে বলো? কারণ একবার তো আমি এইবারের সাথে এই আয়তক্ষেত্রের সাথে একবারে নিয়ে নিলাম, আবার কি আমি যদি এর সাথে নিই তাহলে তো এই একই জায়গা দুবার চলে আসছে, এটা কি নেওয়াটা ঠিক হবে? ঠিক হবে না।
না, যে কোনো একবার নিতে হবে।
তাহলে যে কোনো একবার বাদ দিতে হবে। অর্থাৎ এই যে চৌকো জায়গাটা এইটা কতটুকু হচ্ছে জানো? কারণ কতটুকু হচ্ছে ভালো করে বোঝো। এই ওপরের লাইনটা আসছিল, তার মানে এই লাইনটার মানে এই পাশটা হচ্ছে 2 মিটার, হ্যাঁ এই পাশটা 2 মিটার মানে এটাও 2 মিটার, হ্যাঁ এইটাও 2 মিটার, তার মানে এটাও 2 মিটার, এটাও 2 মিটার মানে এটাও 2 মিটার, আর এইটাও 2 মিটার মানে এটাও 2 মিটার, অর্থাৎ চারিদিকে এটা 2 মিটার করে।
2 মিটার তো চারিটায় 2 মিটার।
তাহলে 2 মিটার যদি দৈর্ঘ্য হয়, 2 মিটার যদি প্রস্থ হয়, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে এটা তাহলে কত? 4। 4 মিটার মানে আমার এখান থেকে বারবার ডবল নেওয়া হয়েছে, তার মানে এখান থেকে একটা 4 মিটার আমি বাদ দিয়ে দেবো, তাহলে 36 মিটার মানে 36 বর্গ মিটার হবে রাস্তাটার ক্ষেত্রফল। প্রথম অঙ্কটা একটু বোঝাতে সময় লাগলো, আশা করছি বুঝতে পেরেছো প্রত্যেকে। পরের ম্যাথটায় আসছি। 15 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের মাঝখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর। তাহলে এইবার হচ্ছে বর্গক্ষেত্রটা 15 মিটার, এই এক একটা বাহু তাহলে 15 মিটার করে, মাঝখান থেকে 5 মিটার চওড়া রাস্তা, তার মানে এইটা ধরে নাও 5 মিটার আর এটা ধরে নাও 5 মিটার। তাহলে ভালো করে বোঝো, এই সাইডটা 5 মিটার আর এই লম্বাটা হচ্ছে 15 মিটার, তাহলে 5 ইন্টু 15 একটা রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেলাম 5 15 75। আর এইটা 5 মিটার আর এই লম্বাটা হচ্ছে 15 মিটার, তাহলে এইখানেও আবার পেলাম 15 ইন্টু 5 অর্থাৎ 75
125 উত্তর হবে।
হতে পারে।
হ্যাঁ, 125 হবে।
তাহলে দুটো যোগ করে দিলাম হলো 150। আর এইখানে 15, এই সরি এখানে 5 একবার, এখানে 5 একবার, দুবার 5 5 5 5 25 আমাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে যারা যারা 125 বলছিলে তোমরা শিখে গেছো, ভেরি গুড। তাহলে এখান থেকে 25 আমাকে বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ 125 আমার আনসার হবে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকের কাছে?
হ্যাঁ।
চলো এবার তোমরা এগুলো মুখে মুখে করতে পারবে। দেখো পরের অঙ্কটা আসছে, এবার 5 সেকেন্ডের কেস। 12 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের মাঝখান দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বরাবর 3 মিটার চওড়া রাস্তা, তার মানে 3 মিটার এদিকে রাস্তাটা আর এদিকে 12, আর এইদিকে 3 মিটার এদিকে 12, তাহলে একটা হচ্ছে 3 গুণ 12 36, আবার একটা 36, আর ওখান থেকে 3 আর 3 3 3 9 বাদ, মানে 36 36 যোগ করলে 72, 72 থেকে 9 বাদ মানে 63, 63 বর্গমিটার উত্তর। বুঝতে পেরেছো প্রত্যেকে এবার?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এরপর দেখো আমি প্রথমে কতটা বেশি করালাম, তারপর একটু কম করালাম, এখন একদমই কম করালাম, এরপরে আর করাবোই না। দেখো এরপর তোমরা, ও বাবা এরপর অন্য ম্যাথ চলে এলো। তাহলে এরপর তোমরা যাই এই ধরনের ম্যাথ দিক, দেখো এই ম্যাথটা যদি আসে এরপর পরীক্ষায় তোমরা মুখে মুখে করতে পারো। দেখো 3 মিটার দেখে নেবে, আর কত মিটার বাহু বিশিষ্ট, 12 মিটার বাহু বিশিষ্ট, তার মানে 3 12 36, 36-এ ডবল হবে একবার 72, আর 3 মিটার করে 3 3 9 বাদ মানে 63। অঙ্ক শেষ। তাহলে একবার প্রথমের অঙ্কটা একবার যাই, একবার প্রথমের অঙ্কটা তোমাদের সাথে মুখে মুখে করি। দেখো 10 মিটার বাহু বিশিষ্ট 2 মিটার চওড়া, তাহলে 10 দুগুণি 20, 20 দুগুনি 40, 40 থেকে 2 2 4 বাদ, মানে 36। অঙ্ক শেষ। চলো পরের অঙ্কটা আসছি। পরের অঙ্কটা বলছে 5 মিটার, এদিকে 15 মিটার, তাহলে 5 15 75, 75 দুগুনি 150, 150 থেকে 5 5 25 বাদ, মানে 125 মিটার। অঙ্ক শেষ। এটা তো তোমাদের দেখিয়ে দিলাম, অঙ্ক শেষ। এরপর আসো, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। আচ্ছা, ক্ষেত্রফলের অনুপাত যদি এটা হয়, বাহুর অনুপাত আমি তোমাদের বারবার প্রথম ক্লাসে বলে দিয়েছি যে এরকম যদি ক্ষেত্রফল থাকে তাহলে বাহু কত হবে?
করলেই হয়ে যাবে।
হ্যাঁ, রুট করলেই হয়ে যাবে। Very good, Very good.
root.
তাহলে একটা 4:3, ভেরি গুড।
4:3।
তাহলে এটা আনসার হবে 4:3।
বুঝতে পারলা?
চলো, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত সেম, এটা তাহলে হোমওয়ার্ক থাকলে, হোমওয়ার্ক না এখনই বলে দিচ্ছি। 25:9 মানে 5 আর 3।
5 আর 3।
এখন তোমাদের মুখে মুখে, হ্যাঁ মুখে মুখে হয়ে যাওয়ার কথা।
5 আর
চলো এটা বলো দেখি, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 9:4 হলে কর্ণের অনুপাত কত? একই হবে, কিচ্ছু করার নেই, 3:2। কর্ণের অনুপাত যদি চায় তাও একই হবে, বাহুর অনুপাতে যদি চায় তাও একই হবে, পরিসীমাও যদি চায় তাও এই একই হবে, রুটের মধ্যে রুট করে দিলেই হবে আনসার। চলো পরবর্তী ম্যাথে আসছি। বাহুর দৈর্ঘ্য 4 গুণ হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ হবে? আগের দিন এই ধরনের অংক করেছি। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 4 গুণ হয়েছে, মানে আগে ছিল 1, এখন হয়েছে 4। কি করতে হবে বলো? এগুলোর স্কোয়ার করে দিতে হবে। তাহলে একটা হবে 1 স্কোয়ার 1, একটা হবে 4 স্কোয়ার 16।
স্কোয়ার।
বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ হবে, এখানে কি বৃদ্ধি কথাটা রয়েছে?
16 গুণ হবে।
Very good, very good. বৃদ্ধি কথাটা থাকলে কিন্তু 16 গুণ হতো না, কত হতো?
15 গুণ।
Very good.
15।
বৃদ্ধি কথাটা থাকলে 15 গুণ হতো, যেহেতু বৃদ্ধি নেই ডাইরেক্ট বলেছে কত গুণ, তাহলে উত্তর হবে 16 গুণ।
15।
ভেরি গুড, তোমরা শিখে গেছো। চলো আটেরটা, 2 গুণ হয়েছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ হবে? আর কি করতে হবে?
2 গুণ না,
না, ভুল হয়েছে। দেখো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 2 গুণ হয়েছে, মানে 1 ছিল সেটা হয়েছে 2 গুণ, মানে 1 স্কোয়ার 2 স্কোয়ার, মানে 1 ছিল সেটা হয়েছে
4 গুণ হবে।
1।
4। হ্যাঁ, তাহলে এটার উত্তর হবে 4 গুণ।
4 হবে। 4।
Very good. পরেরটা আসছি, এটা মুখে মুখে বলো দেখি। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 3 গুণ হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 1 ছিল 3 হয়েছে, Very good.
8 গুণ 8, 8। 8।
1 square 3 square মানে একটা হয়ে যাচ্ছে 9, মানে বৃদ্ধি পাওয়ার কথা বলেছে, একটা 9 হয়েছে মানে 8 গুণ বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ কি না?
8।
আগের দিনই করিয়েছি। চলো দেখো তো এখন এই অঙ্কগুলো যদি পরীক্ষায় আসতো এখন কত ইজি লাগছে বলো তো এই অঙ্কগুলো করতে। কিচ্ছু না, এখন এই অঙ্কগুলো একদম বাচ্চা বাচ্চা মনে হচ্ছে বলো, বোকা বোকা, কিন্তু এইগুলোই শিখতে গিয়ে আমাদের কত সময় নষ্ট হয়েছে। বর্গক্ষেত্রের বাহু বলেছে 22 সেন্টিমিটার, ভালো অঙ্ক পরীক্ষায় আসার মতো। এবার বলেছে বর্গক্ষেত্রের বাহু হচ্ছে 22 সেন্টিমিটার, তাহলে বর্গক্ষেত্র আঁকলাম, এক একটা বাহু হচ্ছে 22 সেন্টিমিটার। বর্গক্ষেত্রের পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত? বর্গক্ষেত্রের বাহু বলেছে 22 সেন্টিমিটার, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে বলো? পরিসীমার ফর্মুলা মনে আছে তো?
88 88।
Very good.
4 into বাহু।
4 ইন্টু বাহু মানে 88, অথবা যদি 4 ইন্টু বাহু কারোর মনে না থাকে তাহলে 4টে 22 যোগ করে দাও, তাও তো পরিসীমা হয়ে যাবে বলো। আমি তো আগের দিন শিখিয়েছি পরিসীমা মানে 4টে বাহু যোগ করে দিলেই পরিসীমা। তাহলে এই বলেছে বর্গক্ষেত্রের পরিসীমা। এবার প্রশ্নটা কি বলেছে? বর্গক্ষেত্রের পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট বৃত্তের, তার মানে একটা বৃত্ত রয়েছে, বৃত্তের পরিসীমার ফর্মুলা হচ্ছে 2 পাই আর। এই 2 পাই আরটাই বলছে এই 88, বলছে কি প্রশ্নে বলেছে বর্গক্ষেত্রের পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমাটা 88, সেই একই পরিসীমা বিশিষ্ট বৃত্তের পরিধি, সেইটার ব্যাসার্ধ কত? তাহলে বৃত্তের ব্যাসার্ধ মানে আর এর মানটা বার করলেই হবে। বৃত্তের ব্যাসার্ধ জানতে চেয়েছে, আর এর মানটা বার করলেই হবে। তাহলে 2 পাই আমি এখান থেকে ডাইরেক্ট কেটে দিতে পারি, যদি তোমরা একটু সিনসিয়ার হয়ে যাও তাহলে তোমরাই কেটে দিতে পারবে। পরের অঙ্কটা আমি এটাতে একটু করে দিচ্ছি। 2 গুণ 22-এর 7 গুণ আর সমান সমান 88। দেখো আমি কিভাবে কেটে দিলাম, এই দুইটাকে কেটে দিয়েছি 88কে, তাহলে হবে 44। আবার 22 দিয়ে 44কে কেটে দিয়েছি হবে 2, মানে নিচে একটা 7 ছিল, আমি 7 দিয়ে এইটাকে ক্রস গুণ করে দিতাম, তাহলে 7 দুগুণই 14, উত্তর হবে আর এর মান হচ্ছে 14, অর্থাৎ ব্যাসার্ধ আমি পেয়ে গেলাম 14 সেন্টিমিটার। একদম ইজি ছিল। পরবর্তী ম্যাথে আসছি।
দাদা, 7টা কোথা থেকে আসলো দাদা?
এই তো 22-এর 7,
ওটা পায়ের মান।
পাইয়ের মান, পাই মানে কি? পাইয়ের মান আমরা জানি 22-এর 7।
পায়ের মান
পাইয়ের মান 22-এর 7 কেন ধরা হয়? কারণ 22-এর 7 এমন একটা মান ভগ্নাংশ যেটাকে তুমি আজন্মকাল আজীবনকাল যদি ভাগ করে যাও কোনো দিন মিলবে না। 22-এর 7কে তুমি ভাগ করে যদি মেলাতে পারো তাহলে তুমি এই পৃথিবীর একটা অন্যতম বিজ্ঞানী। অর্থাৎ এইটা মিলবেই না, তুমি যত দিন চাও ভাগ করতে পারো, রোজ যদি 1000টা করে ভাগ করো তাও মিলবে না। চলো, বর্গক্ষেত্রের বাহু 44 সেন্টিমিটার, তাহলে এই একটা বর্গক্ষেত্র, তার প্রত্যেকটা বাহু 44, তাহলে তার পরিসীমার সমান, তাহলে পরিসীমা হচ্ছে 44 গুণ 4, মানে 4 4 16 6, হাতে রইল 1, 4 4 16 1 17, তার পরিসীমা 176। এই পরিসীমার মতো আর একটা বৃত্তের ব্যাসার্ধ কত জানতে চাইছে, তাহলে আর একটা বৃত্ত সেম 2 পাই আর সমান সমান 176। এবার আবার 2 দিয়ে আমি একে কেটে দিচ্ছি, তাহলে কত হবে? হাফ হয়ে যাবে, মানে 88। আবার এখানে 22-এর 7 রয়েছে, মানে 22টা ওপরে রয়েছে, 7টা নিচে রয়েছে, তাহলে 22 দিয়ে 88কে কাটলে হবে 4, আর নিচে 7টা রয়েছে, 4 দিয়ে 7কে গুণ করে দিলে 4 7 28। একবারে এক লাইনে করে দিলাম। এটা কি বুঝেছো প্রত্যেকে?
হ্যাঁ স্যার।
ওকে, এবার আমি যেটা বলছি ভালো করে দেখো। আগের অঙ্কটার ক্ষেত্রে কি ছিল? আগের অঙ্কটার ক্ষেত্রে ছিল 22 সেন্টিমিটার, তার উত্তর বেরিয়েছিল 14 সেমি। এই অঙ্কটার ক্ষেত্রে দেখো তো, 22-এর ডবল 44 সেন্টিমিটার, তার উত্তর তাহলে বেরোলো 28 সেন্টিমিটার। মানে এটা 14 আগের অঙ্কটা বেরিয়েছিল, তার মানে এই অঙ্কটা 28, কারণ আগের অঙ্কটা এখানে 22 ছিল, এই অঙ্কটা এখানে 44। দেখেছো দৃষ্টিভঙ্গিটা একটু আলাদা করলে তোমরাও কিন্তু ম্যাথটা খেয়াল করতে। চলো এই অঙ্কটাতে একটু খেয়াল করো, দেখো এটা মুখে মুখে করে দেবো। এখানে বর্গক্ষেত্রটা কত? 11, মানে সেন্টিমিটারটা। আগের প্রথম অঙ্কটাতে ছিল 22, উত্তর হয়েছিল 14, এই অঙ্কটাতে আছে 11, তাহলে বলো তো উত্তর কত হবে?
60 হবে। 60।
7। এবার অঙ্কটা করি চলো।
7 হবে।
তাহলে একটা বর্গক্ষেত্র, প্রত্যেকটা বাহু 11 করে, তাহলে সেম 11 গুণ 4 মানে হচ্ছে 44। এবার সেম পরিধি করছে বৃত্তের 2 পাই আর সমান সমান 44, 2 দিয়ে 44কে কাটলে 22, আর এখানে পাইয়ের মান হচ্ছে 22-এর 7, মানে ওপরে 22 নিচে 7, ওই 22 দিয়ে এই 22কে কেটে দিলাম, তাহলে নিচে অনলি 7 পড়ে আছে, সেই 7টা সমান সমান এ পাশে চলে গেল, মানে আর এর মান কত বেরোলো? আর এর মান বেরোলো।
7।
তাহলে এইটাই আমি দেখেছি মুখে মুখে করে ফেললাম। 13 নম্বর ম্যাথ বলছে বৃত্তের ব্যাসার্ধ বলছে 7 সেন্টিমিটার, একটা বৃত্ত তার ব্যাসার্ধটা বলছে 7 সেন্টিমিটার, বৃত্তের পরিধির সমান। তাহলে একটা বৃত্তের পরিধির ফর্মুলা আমি একটু আগে শিখলাম 2 পাই আর হতে পারে, দেখছি।
হ্যাঁ, এটা 11।
তাহলে 2 গুণ পাই মানে হচ্ছে 22-এর 7 গুণ আর মানে এই তো বইতে বলে দিয়েছে 7, ব্যাসার্ধ মানে তো আর, আর মানে 7, তাহলে এই 7 আর এই 7 কেটে দিলাম, 2 2 22 দুগুণি 44, তাহলে একটা বৃত্তের আমি পরিধি পেলাম কত? একটা বৃত্তের আমি পরিধি পেলাম 44। এবার প্রশ্নে কি বলেছে যে ওই বৃত্তের পরিধির সমান পরিসীমা বিশিষ্ট, মানে ওই পরিধি মানে 44, এই 44 পরিসীমা বিশিষ্ট একটা বর্গক্ষেত্র আছে। তাহলে একটা বর্গক্ষেত্রের যদি পরিসীমা 44 হয় তাহলে বলো তো এক একটা বাহু কত?
11।
Very good. পুরোটা যদি পরিসীমাটা যদি পুরোটা 44 হয়, পুরোটা যদি 44 হয় তাহলে এক একটা বাহু নিশ্চয়ই 4 দিয়ে ভাগ করবো, তাহলে 11 হবে। Very good. তাহলে এক একটা বাহু 11 হলেই তো চারটে বাহু মিলিয়ে পরিসীমা হবে 44। বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যগুলো কত? তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যগুলো 11 সেন্টিমিটার। বলো কে বুঝতে পারোনি? সবাই বুঝতে পেরে গেছো, ভেরি গুড। চলো 14 নম্বর ম্যাথে আসছি। বলছে বৃত্তের ব্যাসার্ধ 21 সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি সমান, এবার বলো তো আগের ম্যাথটাতে এখানে 7 ছিল, তার জন্য উত্তর হয়েছিল 11, এই ম্যাথটাতে এখানে 21 আছে, তাহলে এর উত্তর কত হতে পারে?
33 উত্তর হবে। 33 হবে। 33 হবে।
33 হবে, কারণ 7-এর 3 গুণ 21, তার মানে 11 3 গুণ 33 হবে। এটা তো আমি জাস্ট নর্মালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করছি, কিন্তু অঙ্কটা করছি। চলো বৃত্তের ব্যাসার্ধ মানে 2 পাই আর, মানে 2 গুণ 22-এর 7 গুণ আর এর জায়গায় লিখবো 21, 7 দিয়ে 21কে কাটলে 3, তাহলে 3 22 66, 66 দুগুণি কত হয়? আচ্ছা 22 দুগুণে 44, ওই একই ব্যাপার, দ্বারা আমাকে গুণটা করতেই হবে। চলো তাহলে 44কে 3 দিয়ে গুণ করতে 3 4 12 2 হাতে 1, 3 4 12 আর 1 13, 132। পরিধি পেয়ে গেলাম 132। ওই পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? তার মানে একটা বর্গক্ষেত্র বলেছে পরিসীমা হচ্ছে তার 132। 4 দিয়ে ভাগ করে দাও, 4 দিয়ে যদি আমি ভাগ করি 3 4 12 আর 3 4 12, তাহলে এক একটা বাহু 33 করে। আমি একটু আগে অঙ্কটা তোমাদেরকে বলেছি, তোমরা অনেকক্ষণ আগেই উত্তর বলে দিয়েছো 33। এখন বলো তো একটা ম্যাথ যদি আমি তোমাদেরকে দিই 5 সেকেন্ড লাগছে কিনা বলো তো, 10 সেকেন্ড লাগছে কিনা বলো তো? এই দেখো এই ম্যাথটা দিচ্ছি আস্তে আস্তে, বলো তো এটা উত্তর কত হবে? নাও টাইম স্টার্ট। ব্যাসার্ধ 28।
স্যার না।
কেন সবাই তো দেখতে পাচ্ছে স্ক্রিন, সবাই দেখতে পাচ্ছ তো? ওকে, বৃত্তের ব্যাসার্ধ 28, বলো বাহুর দৈর্ঘ্য কত?
44।
ভেরি গুড, খুব জোর হলে 15 সেকেন্ড হয়েছে, খুব জোর হলে 15 সেকেন্ড। 44 কেন? কারণ প্রথম অঙ্কটাতে এটা 7 ছিল, উত্তর হয়েছিল 11, পরেরটাতে এটা 21 হয়েছিল, উত্তর হয়েছিল 33, তারপরটা এটা 28 আছে, মানে 7-এর 4 গুণ হয়েছে, তার মানে নিশ্চয়ই উত্তর হবে 11 4 গুণ 44। ভেরি গুড। এবার উত্তরটা আমরা অঙ্কটা আমরা করেই দেখাচ্ছি। তাহলে 2 পাই আর, তাহলে 2 গুণ 22-এর 7 গুণ আর এর জায়গায় বসাবো 28, 7 দিয়ে 28কে কাটবো 4, 4 দিয়ে এবার গুণ করে দেবো 4, 4 দিয়ে 4 22 88, 88কে 2 দিয়ে গুণ করলে 176, তাহলে 176 হচ্ছে একটা বর্গক্ষেত্রের পরিসীমা বলছে। তাহলে 4 দিয়ে ভাগ করে দিলে একটা বাহু পেয়ে যাবো, 4 4 16, 4 4 16, তাহলে 44 হবে উত্তর। তোমরা এক্সপার্ট হয়ে গেছো অলরেডি বর্গক্ষেত্র থেকে, এবার যাই ম্যাথ দিক, তোমরা আশা করছি পেরে আসবে এই ধরনের ম্যাথ দিলে। চলো, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলছে বি বর্গক্ষেত্রের কর্ণের সমান এই বি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত? আজকে সেটা লাস্ট অঙ্ক, এবং আবারও কনগ্রাচুলেশন, তোমাদের বর্গক্ষেত্রের এই পোর্শনটা কমপ্লিট হয়ে গেল। আগে অঙ্কটা করে নিই, কনগ্রাচুলেশনটা আগে দেওয়াটা ঠিক নয়। এই অঙ্কটা খুব ভালো একটু কনসেপ্ট বুঝিয়ে দিচ্ছি। এ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি বর্গক্ষেত্রের কর্ণের সমান। তাহলে ধরে নাও এই একটা বর্গক্ষেত্র আছে, এটা হচ্ছে এ বর্গক্ষেত্র, এ বর্গক্ষেত্র, আর এটা হচ্ছে একটা বি বর্গক্ষেত্র। বলেছে এই এ বর্গক্ষেত্রের যে বাহুগুলো, এই যে বাহুগুলো, এই বাহুগুলো এই বি বর্গক্ষেত্রের যে কর্ণ, এই যে কর্ণ, এই কর্ণটা যেটা সেই কর্ণের সমান। মানে এর এক একটা বাহু যা, বি বর্গক্ষেত্রে এই এক একটা কর্ণ সেই একই লেন্থ। তাহলে এবার ভালো করে বোঝো তো, বর্গক্ষেত্রের বাহু মানে কি? আমি একটা বাহুকে আমি ধরে নিচ্ছি এক্স, এক্স না ধরলেও চলে, আমি চেষ্টা করি এক্স না ধরে করানোর, কারণ এক্সকে আমাদের বাদ দেওয়াটাই ভালো। আমি তোমাদের আগেও বলেছি যত পারবে এক্সকে না ধরাই ভালো। তাহলে আমি এই জায়গাটায় একটা অন্য ডিজিট ধরে নিচ্ছি, আমি এটা পি ধরে নিচ্ছি। তাহলে ধরে নাও বর্গক্ষেত্রে একটা বাহু হচ্ছে পি, আর কর্ণ, কর্ণর ফর্মুলা কারোর মনে আছে? বর্গক্ষেত্রের কর্ণর ফর্মুলা ভেরি গুড, বাহু √2। তাহলে বাহু √2টাও আমি ধরে নিচ্ছি পি, কারণ বলেছে এর বাহুও যা আর এর কর্ণও তাই, তাই ধরে নিচ্ছি, কারোর আপত্তি নিশ্চয়ই নেই, বাহু √2 সমান সমান পি। চলো এইবার বাহু সমান সমান এইখানটাকে √2টা পি এর নিচে নিয়ে চলে আসছি, পি বাই √2। তাহলে এখানেও আমার বাহু পেয়ে গেলাম, আর এইটা পি মানেও তো বাহু, এটাও তার মানে আমি বাহু পেয়ে গেলাম। তাহলে দু জায়গাতে আমি দুটো বাহু পেয়ে গেলাম, এখানের বাহুটা হচ্ছে শুধু পি আর এখানের বাহুটা হচ্ছে পি বাই √2। ওকে, এবার চেয়েছে কি এ বি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা তোমরা নিশ্চয়ই জানো কি,
বাহু ইন্টু বাহু।
বাহু স্কোয়ার বা বাহু ইন্টু বাহু। তার মানে একটা বাহু স্কোয়ার লিখে দিলাম আর এটারও বাহু স্কোয়ার লিখে দিলাম পি বাই √2 তার স্কোয়ার। চলো তাহলে এইটা লিখলাম পি স্কোয়ার, দেখছি এটা লিখলাম পি স্কোয়ার, আর এটা লিখলাম কি ওপরে পি স্কোয়ার আর নিচে দুটো √2 গুণ করলে কি হবে বলো তো, একটা 2 বেরিয়ে আসবে।
1:2 হবে। হ্যাঁ।
ওকে, তাহলে এবার আমরা এক কাজ করি, নিচে 2টাকে তোলার জন্য আমরা উভয় দিকে দুটো 2 দিয়ে গুণ করে দিই, এপাশে একটা 2 দিয়ে গুণ করে দিচ্ছি, এপাশে একটা 2 দিয়ে গুণ করে দিচ্ছি। তাহলে এদিকে 2টা আর এদিকে 2টা কেটে গেল, তাহলে এইখানটা রইলো কি 2p square is to, আর এই পাশটা রইলো কি শুধু পি স্কোয়ার। তাহলে আমরা কি করলাম, নর্মালি পি স্কোয়ার আর পি স্কোয়ারটা কেটে দিলাম, এপাশে 2 রয়েছে আর এপাশে কিছু নেই, মানে কি আছে
1।
1 আছে, তাহলে 2:1 হবে উত্তর। তাহলে 2:1 হবে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কর্ণের সমান হলে এ বি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত হবে 2:1। পুরোটা ক্লিয়ার হয়েছে কনসেপ্ট এটার?
হ্যাঁ স্যার।
পুরো ম্যাথটার যে কটা 16টা ম্যাথ করালাম তোমরা দেখবে কতক্ষণ টাইম লেগেছে, একদম অল্প সময়ের মধ্যে একটু বোঝাতে যেটুকুনি টাইম লাগবে। তাহলে আজকের চ্যাপ্টারটা আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদের ওই জিকেটা দেখিয়ে দিচ্ছি। আজকে আপাতত এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ম্যাথের টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।